হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চললাম একদম একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাতে বন্ধুরা আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, রিসেন্টলি গতকাল থেকে এই ধরনের আলোচনা প্রচুর ইন্টারনেটে নানান জায়গাতে যত ক্রিয়েটার্স আছে তারাই এই বিষয়টা নিয়ে তাদের বুদ্ধিমতো বা তাদের যে ধারণা এই বিষয়টাকে নিয়ে সেটা নিয়ে কিন্তু ভিডিও বানাচ্ছে। তো আমারও মনে হলো যে আমিও একটু চেষ্টা করি, আমার যা মনের চলছে বিষয়টাকে নিয়ে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আসলে তোমরা থাম্বনেল দেখে তো বুঝে গেছো বা হেডলাইন দেখে বুঝে গেছো কী বিষয় নিয়ে কথা বলছি। বন্ধুরা, ধূমকেতু, ওয়ার 2, কুলি এই সিনেমাগুলো সবকটা একই দিনে রিলিজ করছে এবং শো পাওয়া নিয়ে একটা বেশ রীতিমতো জলঘোলা কিন্তু মাঝখানে হচ্ছিল। এবং গতকাল টলিউডের সমস্ত বড় বড় প্রোডাকশনসের প্রডিউসার্সরা, দেবদা, ঋতুপর্ণা সেনগুপ্ত থেকে শুরু করে কৌশিক গাঙ্গুলি, তারপরে শিবপ্রসাদ মুখোপাধ্যায় থেকে শুরু করে প্রচুর টলিউডের ইম্পর্ট্যান্ট মানুষরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশনায় একটি মিটিং করেন এবং সেখানে ডিসিশন হয় যে বাংলা ছবিকে প্রায়োরিটি দিতে হবে বস, প্রাইম টাইম শো দিতে হবে, কারণ এটা পশ্চিমবাংলা এবং পশ্চিমবাংলায় থাকলে বাংলা শোকে প্রাইম টাইম দিতে হবে বস। এইটা যখন থেকে লাগু হয় তখন থেকে এক ধরনের শ্রেণীর মানুষদের মধ্যে ধারণা হয় যে ওয়ার 2কে বাংলা থেকে ব্যান করে দেওয়া হচ্ছে। আবার কিছু মানুষের ধারণা হয় যে ওয়ার 2 হয়তো পশ্চিমবাংলায় সই দেবে না। আবার অনেক আলোচনা থেকে এরকম উঠে আসছে যে এটা ঠিক হয়নি, যে যেরকম বিজনেস করতে পারবে সেরকম, মানে যার যেরকম গল্প, যার যেরকম চাহিদা, সে সেরকম বিজনেস করে যাক, এটাই ঠিক, কারণ এক্সিবিটার্সদের প্রবলেম হচ্ছে। তো নানান রকমের আলোচনা হচ্ছে। এখন বিষয় হচ্ছে আমি এটা নিয়ে আমার কি মত, আমি জানি আমার মতটা এমন কিছুই, আমি বিশাল কিছু লোক নই যে আমি যা বলবো সেটাই ফাইনাল হয়ে যাবে। তাই সেইভাবেই না এই ভিডিওটা তোমরা সকলে যারা দেখছো তারা দেখো, মানে এরকম কিছু মেন্টালিটি মাথার মধ্যে নিয়ে ফেলো না, মানে এরকম কোনো ধারণা যে যেটা আমি বলছি ওটাই ফাইনাল, ওটাই ঠিক, এটা একদমই নয়। মানে আমি আমার জাস্ট একটা চিন্তা ভাবনা যেটা আমি সবার সামনে রাখতে চলেছি। এখন বিষয় হচ্ছে ওয়ার 2 একটা স্পাই ইউনিভার্সের ছবি, যে ছবিটা স্পাই ইউনিভার্সের ছবি, আমি আবারও মার্ক করতে চাই, যে স্পাই ইউনিভার্সের মধ্যে পাঠান পড়ে, টাইগার পড়ে, টাইগার ফ্র্যাঞ্চাইজটা পড়ে এবং ওয়ার পড়েছে, এখন ওয়ার 2 আসছে, আমরা সকলেই জানি। এই স্পাই ইউনিভার্সের হিস্ট্রি যদি চেক করা যায় তাহলে এদের বক্স অফিস কালেকশন বিভৎস লেভেলের, মানে এই পুরো মানে স্পাই ইউনিভার্সের কথা বলছি কিন্তু বিশাল বক্স অফিস কালেকশন।
এখন বিষয় হচ্ছে, পশ্চিমবাংলায় আজ বলে নয়, এটা বরাবরই একটা আমাদের টেন্ডেন্সি, পশ্চিমবাংলার অডিয়েন্সের টেন্ডেন্সি যে বাইরের বলিউডের যে ফিল্মগুলো, আমাদের ইন্ডিয়ানই ফিল্ম, সব ইন্ডিয়ান ফিল্মই, বলিউড বলি, সাউথ ইন্ডিয়া বলি, ইন্ডিয়ান ফিল্ম তো না, আমাদের বাংলাও Indian film, Odia Indian film. কিন্তু আমরা দেখা যায় যে বাংলা ছবি যখন রিলিজ করে আমরা বেশি করে প্রায়োরিটি দিই, আমরা বলে না, হ্যাঁ আমরাই, মানে সাধারণ মানুষ বেশি করে প্রায়োরিটি দেয় বলিউডের ছবিকে, সাউথ ইন্ডিয়ান ছবিকে, রাদার দ্যান বাংলা ছবি। এখন বিষয় হচ্ছে, আমরা সকলেই জানি, এটা কথা উঠলে সবাই বলবে যে বাংলা ছবির থেকে মানুষ মুখ ঘুরিয়ে নিয়েছে, মানুষের মধ্যে ইন্টারেস্ট অনেক কমে গেছে, অ্যান্ড সেই কারণে মানুষ বলিউডের দিকে হেলে গিয়েছে বা সাউথ ইন্ডিয়ার দিকে হেলে গিয়েছে। এই সমস্ত যুক্তিকে আমি মানছি, এটা হয়, আমাদের অডিয়েন্সেরই কিন্তু এটা দোষ, শুধুমাত্র এক্সিবিটার্সদের দোষ না। যদি মানুষ এই ছবিগুলোকে ফার্স্ট প্রায়োরিটি না দেয় তাহলে তারা কেন এত হলে দেবে? এটা একদম বাস্তব কথা। এর সঙ্গে আমি এটাও বলতে চাই যে পশ্চিমবাংলায় থেকে আমি বাংলা ছবিকে প্রাইম টাইম দেব না, এটাও তো ঠিক না। আমি বাংলা ছবিকে প্রাইম টাইম দেব না, এটা তো ঠিক না। কারণ বাংলা ছবিকে আমি যদি প্রায়োরিটি না দিই, যারা বাংলা ছবির অডিয়েন্স আছে, যে কটা লোকই আছে, আমি চলো মেনে নিচ্ছি যে পশ্চিমবাংলায় বাংলা ছবি দেখার অডিয়েন্সের পরিমাণটা কমে এসছে, কিন্তু আছে, নেই তা নয়। এবং যারা বাংলা ছবিকে আগে প্রায়োরিটি দেয় তারা কিন্তু প্রথম চেষ্টা করবে বাংলা ছবিটাই দেখার। সো যদি এই যুক্তিটাই আসে যে প্রাইম টাইমে ওয়ার টুকে দেয়া হবে আর বাংলা ছবিকে দেয়া হবে না, এবং যদি আমি দেখলাম অনেকেই এই আলোচনা তুলছে যে যদি ওয়ার টু ভালো গল্প না হয় তাহলে লোকে তো এমনি অন্য ছবিটা দেখতে যাবে, যদি ভালো না চলে তাহলে তো লোকে অন্য ছবিটা এমনি দেখতে যাবে। সেম অ্যাজ লাইক অ্যাজ যদি আমি এটা বলি যে বাংলা ছবিটা যদি ভালো না চলে তাহলে ওয়ার টু এমনি দেখবে লোকে, প্রাইম টাইমে বাংলা ছবিটা দেওয়া হোক না। প্রাইম টাইমে দেওয়ার জন্য যারা ক্রিটিসাইজ করছে যে বাংলা ছবিকে প্রাইম টাইম দেওয়ার জন্য ওয়ারের মতো একটা বড় ফ্র্যাঞ্চাইজ, একটা বড় যশরাজ ব্যানার, তারা আসতে চাইছে না, তারা এই করবে না ওই করবে না, হ্যান ত্যান, তা তাদের কাছে আমার যুক্তিটা এটাই যে বাংলা ছবিকেও আগে প্রায়োরিটি দেওয়া হোক না, যদি বাংলা ছবিটা খারাপ হয়। ঠিক যেমন যুক্তিটা হিন্দি ছবির ক্ষেত্রে তারা দিচ্ছে যে যদি কম্পিটিশানে থাকতে হবে, এবং কম্পিটিশানে এই কারণে থাকতে হবে, কম্পিটিশান করলে নিজের উন্নতি হয়, it's true, একদম 100% ঠিক কথা যে কম্পিটিশন না হলে নিজের উন্নতিটাও হয় না। কিন্তু এই সেম যুক্তিটাই আমরা উল্টে করে ধরে নি না, এটা তো পশ্চিম বাংলা, আমি বাংলা ছবিকে আগে প্রায়োরিটি দেবো। এবার বাংলা ছবিটা হয়তো জঘন্য হয়েছে, তখন মানুষ ওয়ার টু এমনিই দেখবে, কাউকে তো আটকানো যাবে না, জোর করে তো কিছু হয় না। কারণ এটা কিন্তু বহু যুগ আগে নয়, পশ্চিমবাংলায় এটা 2025টা, এটা 2025 সাল। সো এখন মানুষের কাছে ফোন আছে, ট্যাব আছে, প্রচুর গেজেটস আছে, সেগুলোর মাধ্যমে তারা সব সিনেমাই আজকাল চলে আসছে, কিছুই অসুবিধে নেই, কাউকে আটকানো যাবে না কোনো সিনেমা দেখতে, বাস্তব কথা এটা। কিন্তু যে ছবিটা আমার স্টেটে রিলিজ করবে, আমার স্টেটের রিজিয়নাল ভাষায়, মানে বাংলা ভাষায় হোক, বা তোমরা ছাড়ো তো, তোমরা বলো না, একটা গুজরাটে একটা ছবি যখন গুজরাটি ফিল্ম রিলিজ করে, একটু খবর নিয়ে দেখো, তারা প্রাইম টাইম গুজরাটি ফিল্মটাকে দেয়। শুধু সাউথ ইন্ডিয়া নিয়ে পড়ে থাকলে লাভ নেই, প্রতিটা স্টেটই এই কাজটা করছে।
তোমরা উড়িষ্যায় যাও না, এই তো রিসেন্টলি একটা ভূতের ছবি বেরিয়েছিল, তার সঙ্গে একটা হিন্দি ছবি এসেছিল, তো আমি নাম ভুলে যাচ্ছি, আমার নাম মনে থাকে না পরপর। তো সেই ছবিটা সেকেন্ডারি শো ছিল, ফার্স্ট ওই ভূতের ছবিটাকেই দেওয়া হয়েছিল। কি সাম বউ ভাট্টু পুট্টু এরকম একটা নাম, ওড়িয়া একটা সিনেমা। আমি যদি ভুল বলে থাকি, আমি তো ভুল বলছি, নামটা ভুলে যাচ্ছি, বাট আমি দেখেছি, সিনেমাটা দেখেছি, অন্যভাবে দেখেছি, বুঝে নাও কীভাবে দেখেছি, আমি দেখেছিলাম। তো তারা কিন্তু প্রায়োরিটি দিচ্ছে, ওড়িয়ারাও প্রায়োরিটি দিচ্ছে, মারাঠিরা তো দিচ্ছে, গুজরাটিরা দিচ্ছে, সাউথ ইন্ডিয়া তো ছেড়েই দাও, তারা তো বলিউডকে ঢুকতেই দেয়নি বহু বছর, আমরা কেন দেবো না? এতে করে কিন্তু বলিউড থেমে থাকেনি। আমি বলতে চাইছি না যে বলিউডের বিশাল ক্ষতি হয়ে যাবে, কিচ্ছু যায় আসে না বলিউডের, আমি বলছি কিচ্ছু যায় আসে না, আমরা সবাই জানি। বাট আমি পশ্চিমবাংলায় বাস করব, আমি বাংলা ভাষায় কথা বলবো, বাংলা ছবিকে আগে প্রায়োরিটি দেবো না, এটা তো বস মানা যাচ্ছে না। তাতে তুমি ছবি এখানে লাগাও না লাগাও কিচ্ছু যায় আসছে না, তুমি না লাগালেও প্রচুর ছেলে মেয়ে অনেক উপায় দেখে নেবে, বিশ্বাস করো। আমি কিন্তু আবারও বলছি, আমি পুরো এই সিস্টেমটা, এই যে পুরো ঘটনাটা তৈরি হয়েছে, আমি সব কিছু নিয়ে কথা বলছি। আমি চাই ওয়ার 2 এখানে রিলিজ করবে, কেন করবে না? তাদের এটা মানতে কেন অসুবিধা হবে যে একটা পশ্চিমবাংলায় তাদের নিজেদের একটা ছবি রিলিজ করছে নিজেদের ভাষায়, আমি সেখানে গিয়ে ফোঁপড় দালালি মারবো? তা তো হবে না বস। তুমি মুম্বাইয়ে করো, তুমি দিল্লিতে লাগাও, আহমেদাবাদে লাগাও, সব জায়গায় লাগাও, তুমি দেখো সব জায়গা থেকে বাধা তোমার কিছু না কিছু আসবেই। দিল্লি, বম্বে এই জায়গাগুলো বলিউডের খোদ জায়গা, অডিয়েন্স। আরও কত জায়গা আছে, পুনে ফুনে প্রচুর আছে, সেখানে লাগাও, সেখান থেকে তো এমনি ব্যবসা করে নেয় বলিউড ফিল্মস, বিশাল কালেকশন সেখান থেকে করে নেয়। তো যারা এই যুক্তিটা দিচ্ছে যে বাংলা ছবিকে মানে কম্পিটিশনে আসতে হবে, তা আমি সেটাই বলছি, অবশ্যই কম্পিটিশনে থাকবে। প্রাইম টাইমে বাংলা ছবিকে দাও, মানুষের ভালো লাগলে মানুষ দেখবে, না ভালো লাগলে মানুষ দেখবে না। সো না ভালো লাগলে মানুষ সেকেন্ডারি চয়েসটাই নেবে, কুলি দেখবে, তারপরে হচ্ছে ইয়ে দেখবে। এইবার আসি যাদের এই ধারণা হচ্ছে যে ওয়ার 2কে কি ব্যান করা হয়েছে, কখনোই ব্যান করা হয়নি। ওয়ার 2কে অলওয়েজ welcome জানানো হচ্ছে, আপনারা আসুন, সিনেমা লাগান, বাংলা ছবিটাকে আগে প্রায়োরিটি দিতে হবে। আপনার ছবি প্রাইম টাইমে দিলে হবে না পশ্চিমবাংলায়। কেন দেবে প্রাইম টাইমে? আমি পশ্চিমবাংলায় থাকি, বাংলা ছবিকে প্রাইম টাইমে দেবো। যতটুকু যে কটা অডিয়েন্স বাংলা ছবিকে প্রায়োরিটি তারা তাদের লাইফে দেয়, তারা আগে বাংলা ছবিটাই দেখতে যাবে, সেটা কম হোক আর বেশি হোক। আর ওয়ার 2 যারা এই কনফিডেন্সে বলছে যে ওয়ার এখান থেকে তো মিনিমাম 20 কোটি টাকা 30 কোটি টাকা ব্যবসা করবে, আমি জানি করবে। এই কনফিডেন্স থাকাকালীনও কেন প্রাইম টাইমে শো লাগছে ওয়ারের মতো এত ইম্পর্ট্যান্ট একটা সিনেমার বলিউডের? সো এই আলোচনাটা ভুল। যার ব্যবসা করার সে এমনিই করবে, ঠিক আছে, কাউকে আটকানো যাবে না। হ্যাঁ, এখন একটা বিষয় হচ্ছে শোয়ের পরিমাণ কিন্তু একটু কমতে পারে, সে তো কমবেই। বাংলা ছবিকে তুমি কম শো দিয়ে হিন্দি ছবি পশ্চিমবাংলায় বেশি চালাবে, এটা তো হয় না, এটা তো ভুল। সো আমি এই ডিসিশনটা যেটা গভর্নমেন্ট নিয়েছে বা এই যে মিটিংয়ের পরে এই ডিসিশনটা হয়েছে, আমি একদম একমত এটার সঙ্গে। ইভেন আমি নিজে এসআরকের ফ্যান, কিন্তু ডাই হার্টেড ফ্যান। আমি মনে করি এসআরকের ছবি এলেও, সবার ছবি এলে, বাইরের বলিউডের কোনো ছবি বা টলিউড মানে মানে সাউথ ইন্ডিয়ার, ওরাও তো টলিউডই বলে অনেকে, তামিল ফিল্মস বা মালায়ালাম ফিল্ম, সাউথ ইন্ডিয়ান কোনো ছবি এলেও বাংলা ছবি রিলিজ করলে সমস্ত বাংলা ছবিকেই কিন্তু প্রাইম টাইম দিতে হবে। আর এটা কিন্তু শুধু দেবদার জন্য বলছি না, ধূমকেতুর জন্য বলছি না, সমস্ত ছবিকে, সেটা একটা ছোট ছবি হোক, বড় ছবি হোক, মাঝারি ছবি হোক, প্রাইম টাইম শো সকল সব বাংলা ছবির প্রাইম টাইম শো চাই। কারণ আবারও বলছি, হিন্দি অনেক বড় মার্কেট, অনেক বড় বাজেট, আর হিন্দির অডিয়েন্সের এই যে পশ্চিমবাংলার ধারণা যে প্রচুর অডিয়েন্স বাংলা ছবির থেকে মুখ সরিয়ে নিয়ে হিন্দি ছবির দিকে গেছে, তাহলে তারা কতটা ভালোবাসে হিন্দি ছবিকে প্রমাণ দেখাক না। প্রাইম টাইমে না হওয়া সত্ত্বেও তারা গিয়ে বহুত বাজেট তুলে দিক, অসুবিধা নেই, এতে হার জিতের কিছু নেই। যাই হোক, আমার এই পুরো বিষয়টা নিয়ে এটা মন্তব্য ছিল। আর এখানে একটা বিষয় কিন্তু উঠে আসছে দেবিয়ান্সদের কাছে। ধূমকেতু এই যে রানাদা বলে যাচ্ছে 30 পার 30 পার, শুভশ্রী দেব শুভশ্রী আবার এসব বলছে, তো এই 30 পারটা কিন্তু এখন শুধু দেব শুভশ্রীকে পার মানে আবার করে লাভ নেই, মানে আবার দেব শুভশ্রীর জন্য 30 পার করতে হবে এটা টার্গেট করলে হবে না। এই যে দেবদা এবং এই যে পুরো টলিউড এক জায়গায় হয়ে বাংলা ছবির জন্য যে প্রাইম টাইমে শো করাচ্ছে তারা, এটাকে কিন্তু রেসপেক্ট জানাতে হবে অডিয়েন্সের। অডিয়েন্সকে কিন্তু সত্যিই 30 কোটি টাকা তুলে দেখাতেই হবে একটা বাংলা ছবি থেকে, তাহলেই বিশ্বাস করো বন্ধুরা প্রতিটা বাংলা ছবি প্রাইম টাইম শো পাবে। শুধু ধূমকেতু বলে না, প্রতিটা বাংলা ছবিকে আমাদের হিট করাতে হবে। ওয়ার আমি শুনলাম 20 কোটি টাকা শুধু পশ্চিমবাংলা থেকে তুলে নিয়ে গিয়েছে, ভাবো একবার। ছেড়ে দাও, পাঠান, জওয়ান, কত কালেকশন। ওই সময় যে বাংলা ছবিগুলো রিলিজ করেছিল পশ্চিমবাংলায় তারা ধারে কাছে টিকতে পারেনি। কেন? পশ্চিমবাংলায় কি মানুষের খুব কম টাকা নাকি? সবাই কি মানে খুবই বাজে অবস্থা সবার? তা তো নয়। তাহলে এই 20 কোটি, 25 কোটি, 24 কোটি এগুলো কোথায় যাচ্ছে, কোথা থেকে আসছে? প্রাইম টাইমে শো বাংলা ছবি যখন পাচ্ছে, আমাদের কিন্তু বাংলা ছবির পাশে দাঁড়ানোর কথা বলছি না, দেখাটা উচিত। কারণ যারা বাংলা ছবিকে প্রায়োরিটি দেয়, যদি বলিউডের ছবি আমরা 3-4 বার দেখতে পারি, বাংলা ছবি কেন 3-4 বার দেখবো না বস? আমি এখানে উদাহরণ টানলে বাংলাদেশেরও অডিয়েন্সকে স্যালুট জানাবো। বাংলাদেশের অডিয়েন্স এক একটা ছবিকে 7 থেকে 8 বার দেখে যদি ভালো লাগে, আমার এরকম প্রমাণ আছে, 17 বার 18 বার দেখেছে। তাহলে পশ্চিমবাংলার দর্শক কেন পারবে না, বাঙালি কেন পারবে না, পশ্চিমবাংলার বাঙালি? সো আমার যা মতামত এই বিষয়টা নিয়ে পুরোটাই বললাম, বলার চেষ্টা করলাম, সব দিকটাকে মেনটেন করে বলার চেষ্টা করলাম, কারণ সমস্ত দিকটাই খুব বাস্তব যা যা ঘটছে। সো বাস্তব কথা হচ্ছে, যদি ধূমকেতু 30 কোটি টাকা ইনকাম করে দেখাতে পারে, তাহলে এই যে কথাবার্তাগুলো উঠছে না, যে যা যা ব্লা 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 যা উঠছে, সবার মুখে একটা করে ঝামা ঘষে যাবে। সো ধূমকেতুকে কিন্তু 30 কোটি পার করতেই হবে। খাদান যদি 25 কোটি হতে পারে, ধূমকেতু কেন হবে না? এবং যেখানে একটা চ্যালেঞ্জেটিং মোমেন্ট চলে এসছে, যে প্রাইম টাইমে এরা মারামারি করে শো নিতে হচ্ছে প্রাইম টাইমে বাংলা ছবিকে, এবং কত সমালোচনার মাঝে, তাহলে সেখানে বাংলা ছবিকে আমরা 30 পার করতে পারবো না? এটা হতে পারে? তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আমার মতো করে বলার চেষ্টা করলাম, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি নিজ গুণে মাফ করে দিও। কিন্তু আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করো, আমাকে একটু ইন্সপায়ার করে, একটু পাম ফাম খাইও। এখন এখানে চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।